শরীর ক্ষতবিক্ষত করেছে। আমরা সেই সব নরপিশাচদের, সেই সব শত্রুদের আমরা তাদের গ্রেপ্তার চাই। এবং এই যে দরিদ্র ছেলেটি একটি মুরগির দোকানে কাজ করত, মুরগির দোকানে মুরগি ছেলা ছিলানো কাটা কাইটা দেওয়ার কাজ করত, এই ছেলেটির সাথে, শিশুটির সাথে কার এত শত্রুতা থাকতে পারে? কিসের শত্রুতা থাকতে পারে? কেন করা হলো? আমরা প্রশাসনের মাধ্যমে এর সঠিক তদন্ত করে যারা শাস্তিপ্রাপ্ত, যারা এই কাজটি করেছে তাদেরকে গ্রেপ্তার চাই এবং তাদেরকে সঠিক বিচার চাই। আমরা জানি না এই ছেলেটি আর তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে কিনা। শিশুটি আসলে আমাদের সন্তান সমতুল্য। এই শিশুটির স্কুলে যাবার কথা, তার বাবা মার ছায়াতলে স্নেহে আদরে থাকবার কথা। এই শিশু রাব্বীর সমাজের আরো দশটি শিশুর সাথে হেসে খেলে বড় হবার কথা, কিন্তু সেই শিশু রাব্বী দরিদ্র পরিবারের বলে, অসহায় পরিবারের বলে, তার বাবাহীন পৃথিবী বলে তাকে কাজ করতে হয় একটি দোকানে। সেই দোকানটি কিসের দোকান? সেই দোকানটি হচ্ছে বাজারে আমরা যে দেখি, আমরা যে মুরগি কিনতে যাই, যে ছেলেটি, যে মানুষটি মুরগি ছিলিয়ে দেয়, কাটা বাছা করে দেয়, জবাই করে দেয়, এই কাটা বাছার কাজ করতো এই রাব্বী।